ইসলামে তিন কারণে একজন আরেকজনকে হত্যা করা জায়েজ আছে। যদি তিনটা কারণ, তিনটা আলামত যদি একজন ব্যক্তির উপরে ফুটে ওঠে, তাহলে ওই মানুষটাকে আপনি হত্যা করতে পারবেন। মানে তিন কারণের ভিতরে যে কোনো কারণ যদি তার মাঝে ফুটে ওঠে, তিনটা কারণ ছাড়া আপনি একজন মুসলিম মানুষকে, একজন মুসলিম ব্যক্তিকে আপনি হত্যা করতে পারবেন না। আবার এটাও সিদ্ধান্ত নিতে হবে, আগে দেখতে হবে যে রাষ্ট্রে আপনি বসবাস করেন, যেই দেশে আপনি বসবাস করেন, দেখতে হবে এই দেশের মানুষ অথবা এই দেশের সরকার, প্রেসিডেন্ট, পার্লামেন্টের রায়টা কেমন, এটা কি কোরআন সুন্নাহ মোতাবেক তারা কি দেশ পরিচালনা করে কিনা। যদি এই দেশের পার্লামেন্ট অথবা এই দেশের সরকার বা প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার তারা যদি কোরআন সুন্নাহ মোতাবেক দেশ পরিচালনা করে, তাহলে এই তিন কারণের ভিতরে যে কোনো কারণ যদি আপনার ভিতরে থাকে, এই সিমটম যদি আপনার ভিতরে ফুটে ওঠে, তাহলে আপনাকে হত্যা করা জায়েজ আছে, আপনাকে হত্যা করতে পারবে। আর আপনাকে যদি হত্যা করে, তাহলে এটার কারণে কিন্তু হত্যাকারী ব্যক্তি কোনো দোষারোপ হবে না, তার কোনো দোষ হবে না, তার কোনো অন্যায় হবে না, তার কোনো অপরাধ হবে না, কারণ সে একজন হত্যাকারী ব্যক্তিকে হত্যা করেছে, সে একজন পাপিষ্ঠকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, সে একজন নাপাক ব্যক্তিকে, একজন অপবিত্র ব্যক্তিকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। তিন কারণে একজন মুসলিমকে হত্যা করা জায়েজ আছে। কই কারণ ভাই? তিন কারণে। আজকে তো আমরা এই তিনটা কারণ আমাদের লাগে না। আমাদের ক্ষমতা আছে, আমাদের পাওয়ার আছে, আমাদের শক্তি আছে। আমরা মনে করি যেহেতু আমার ক্ষমতা আছে, আমারই সব। কি এর তিন কারণ? আমরা এখন আমাদের গুসা, আমাদের রাগ, আমাদের রাগ, আমাদের স্বার্থের কারণে দলকে স্বাবলম্বী করার জন্যে একজন নিরহী মানুষকে আমি দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছি। ভাই, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আজকে যাকে খুশি করার জন্যে, আজকে আপনার দলকে চাঙ্গা করার জন্যে যেই নিরহী মানুষটাকে আপনি হত্যা করেছেন, সারা জীবন যদি আপনি নামাজ পড়েন, সারা জীবন যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, সারা জীবন যদি আপনি জিকির আজকার করেন, সারা জীবন যদি আপনি তওবা করেন, যেই নিরহী মানুষটাকে আপনি হত্যা করেছেন, আমার আল্লাহ কখনো কখনোই আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আপনি কাজটা করলেন কি? এমনও তো হতে পারে যে মানুষটাকে আপনি হত্যা করেছেন, তারও কিন্তু একটা বোন আছে, তারও কিন্তু মা আছে, তারও কিন্তু বাবা আছে, তার মেয়ে আছে, তার ছেলে আছে, সব কিছু তার উপরে নির্ভর করে। সে যখন ইনকাম করে, তার ইনকামের টাকা দিয়ে সবাই চলতে পারে। এমন একজন মানুষকে আপনি হত্যা করেছেন, যে মানুষটার ইনকামের দ্বারাতে গোটা ফ্যামিলিটা চলে, এমন একজন মানুষকে আপনি হত্যা করেছেন, তাহলে আপনি কয়টা মানুষের রিজিক আপনি আঘাত করলেন?
আমার আল্লাহ কিভাবে আপনাকে মাফ করবে? মুহতারাম হাজিরিন, তিন কারণে একজন মুসলিমকে হত্যা করা জায়েজ আছে। এক নম্বর কারণ হচ্ছে বিবাহিত নারী এবং পুরুষ যদি তারা জিনা করে, কথা মনে হয় বুঝাইতে পারি না। এক নাম্বার, যে সমস্ত পুরুষের ঘরের ভিতরে স্ত্রী আছে, হালাল স্ত্রী আছে, বৈধ স্ত্রী আছে, বৈধ স্ত্রীকে রেখে আর যে সমস্ত মহিলাদের ঘরের ভিতরে হালাল স্বামী আছে, স্বামী রেখে তারা নারী এবং পুরুষ, বিবাহিত নারী পুরুষ জিনার ভিতরে আবদ্ধ হয়ে যায়, পরকীয়ায় করে লিপ্ত হয়, জিনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের বিধান হচ্ছে তাদেরকে মাটির মাঝে বুক পর্যন্ত পুঁতে পাথর দ্বারা আঘাত করতে করতে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এরই আল্লাহ তাআলার বান্দা, এটা আমার কিন্তু মন গড়া কোনো কথা নয়, মন গড়া কোনো শরীয়ত নয়। বিবাহিত নারী পুরুষ যদি জিনার ভিতরে লিপ্ত হয়ে যায়, এমন প্রমাণ, এমন ডকুমেন্ট যদি আপনার দ্বারে থাকে, তাহলে আপনি যদি স্বচক্ষে আপনি দেখতে পারেন বিবাহিত নারী পুরুষ তারা জিনার ভিতরে লিপ্ত হয়েছে, তার ঘরে এত সুন্দর হালাল স্ত্রী থাকার পরও সে কিন্তু জিনাহের মাঝে লিপ্ত হয়েছে। ওই মহিলার ঘরের ভিতরে হালাল স্বামী থাকার পরও জিনার ভিতরে লিপ্ত হয়েছে। এমন ডকুমেন্ট, এমন প্রমাণ যদি আপনি পেয়ে যান, তাহলে তাদেরকে বুক পর্যন্ত মাটির মাঝে পুঁতে পাথর দ্বারা নিক্ষেপ করতে করতে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এমন আলামত যদি পেয়ে যান তাহলে তাদেরকে হত্যা করা জায়েজ আছে। এরই আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, যদি এমন আলামত যদি আপনি না পান তাহলে মনে রাখতে হবে, যদি আপনি হত্যা করেন, আপনি একজন নিরীহ মুসলমানকে হত্যা করা মানে তামাম পৃথিবীর সমস্ত নিরীহ মুসলমানকে হত্যা করার সমান হয়ে যাবে। কয়জনের হিসাব আপনি দিবেন? কয়জনের হিসাব আপনি দিবেন? নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, বিনা অপরাধে যদি কোনো মুসলমানকে হত্যা করা হয় তাহলে তার শাস্তি কি হতে পারে? নবীজি তখন তাকে সুন্দর একটি কথা বলে দিয়েছিলেন, শোনো, একজন মানুষের দোষ নাই, অপরাধ নাই, বিনা দোষে একজন মানুষকে আপনি হত্যা করেছেন, এর মানে হচ্ছে সারা পৃথিবীতে যত মুসলমান রয়েছে, নির্দোষ যত মুসলমান রয়েছে, একজন মুসলমানকে হত্যা করা মানে সারা পৃথিবীর সমস্ত নির্দোষ মুসলমানকে হত্যা করার সমান হয়ে যাবে। তাহলে তাহলে আবার চিন্তা করছেন আপনি কি এমন জঘন্যতম খারাপ কাজ আপনি করেছেন, কি এমন জঘন্যতম পাপিষ্ঠের কাজ আপনি করেছেন।
একজন মুসলমানকে আপনি হত্যা করে দিয়েছেন। যদি বিবাহিত নারী এবং পুরুষ জিনাহের ভিতরে লিপ্ত হয় তাহলে আপনি তাদেরকে হত্যা করতে পারবেন। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে যদি আপনি হত্যা করেন, অন্যায়ভাবে, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, আপনি নিজেই অন্যায় কাজ করেছেন, আপনি নিজেই অপরাধের কাজ করেছেন, যদি আপনি কাউকে হত্যা করেন তাহলে এটার বিচার, এটার শাস্তি হচ্ছে, যেহেতু তার কোনো অন্যায় নাই, তার কোনো অপরাধ নাই, আপনি তাকে হত্যা করেছেন, আর তার শাস্তি হচ্ছে যেহেতু আপনি তাকে হত্যা করেছেন, এবার তার লোকেরা আপনাকে হত্যা করবে। যেহেতু আপনি তাকে হত্যা করেছেন, কোনো প্রমাণ আপনি দেখাইতে পারেন নাই, তার কোনো পাপের কাজ আপনি দেখাইতে পারেন নাই, এই জন্য আপনার তার শাস্তি হচ্ছে কি, আপনার শাস্তি হচ্ছে কি, আপনাকে হত্যা করে ফেলবে, হত্যার বদলতে হত্যা। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে অনেক মানুষ দেখবেন ইসলাম গ্রহণ করার পরে আবার মুরতাদ হয়ে যায়, ইসলাম গ্রহণ করার পরে আবার কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। যদি এমনটা হয় তাহলে ইসলাম গ্রহণ করার পর যদি আপনি দেখেন যে ছেলেটা মুরতাদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি তাকে হত্যা করে ফেলুন, জায়েজ আছে। এই তিনটা কারণ ছাড়া, এই তিনটা কারণের যে কোনো একটি কারণ যদি কোনো মুসলিম ব্যক্তির উপরে ফুটে ওঠে, সিমটম আলামত যদি থাকে, তাহলে আপনি তাকে হত্যা করতে পারবেন। এটা কোরআন সুন্নাহ জায়েজ করেছেন, এটা কোনো মনে করেন অবৈধ কোনো কাজ নয়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যে আমাদের গোটা বাংলাদেশে এখন যে হত্যার কাজ চলতেছে, এটা কি এই তিন কারণে চলতেছে নাকি স্বার্থের জন্যে? আমি আমার ভাইদেরকে রিকোয়েস্ট করে বলবো, আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছেন, আপনাদেরকেও হায়াত দিয়েছেন। কত বছর দুনিয়াতে আপনি থাকবেন? আপনার কিসের ক্ষমতা, কিসের পাওয়ার? আপনার চাইতে বড় বড় ক্ষমতাবান প্রেসিডেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাদের আঙ্গুলের ইশারাতে তামাম পৃথিবী পরিচালিত হতো, যাদের নাম শুনলে তরতর করে মানুষ কাঁপতে শুরু করত। এত বড় বড় প্রেসিডেন্ট আজকে কোথায়? আজকে এত বড় বড় বাদশা কোথায়? তারা বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের জন্য তারা প্রেসিডেন্ট ছিলেন না, সারা পৃথিবীর বাদশা ছিলেন নমরুদ। নমরুদ নিজেকে রব দাবি করেছেন, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি বড় রব, আর আসমানে যিনি আছেন তিনি হচ্ছেন ছোট রব।
নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ারফুল ক্ষমতা আমার আল্লাহ দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এই নমরুদকে একটা দুর্বল মশা, একটা ল্যাংড়া মশা, ল্যাংড়া মশার দ্বারাতে নমরুদকে দুনিয়া থেকে আমার আল্লাহ চিরতরে বিদায় করে দিয়েছেন। তাহলে এদের কথা কি আপনাদের স্মরণ হয় না? ফেরাউন, হামান, কামান, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন। আজকে কি তারা আছে? তারা নাই। এই জন্যে এই জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে। একদিন আমি থাকবো না, অনন্ত অসীম কাল যেখানে আমাকে থাকতে হবে সেইখানের জন্য আমাকে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাকে সুন্দরভাবে থাকতে হবে, আল্লাহ পাকের কাছে আমাকে জবাবদাহি করতে হবে। যদি কোনো মুমিন চিন্তা করে আমি যে এমন জঘন্যতম পাপগুলো আমি করতেছি, এমন জঘন্যতম খারাপ কাজগুলো আমি করতেছি, আমি যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, আমাকে যখন কবরস্থ করা হবে, কবরের ভেতরে মুনকার নাকির ফেরেশতা আসিয়া যখন আমাকে যখন জিজ্ঞাসা করা হবে, তাহলে আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব? আমার তো কোনো আমল নাই, আমার তো কোনো সামানা নাই, আমার তো কোনো নেক আমল নাই। এমন কথা যদি কোনো মুমিন, কোনো যুবক, কোনো যুবতী যদি চিন্তা করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মুমিনের দ্বারাতে কখনো খারাপ নিকৃষ্ট কাজ হতে পারে না। এমন মানুষের দ্বারাতে কখনো খারাপ কাজ হতে পারে না। যদি সে একবার চিন্তা করে, হারে আমার বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার দাদা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার বড় ভাই ছিল দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, কত রাজার রাজা দুনিয়াতে ছিল, দেশ দেশ শাসন করেছে, তারা তো আজকে দুনিয়াতে নাই। এমন যদি একজন মানুষ চিন্তা করতো, চিন্তা করতো, হারে আল্লাহর কসম, ওই মানুষের দ্বারাতে কখনো জঘন্যতম কাজগুলা পরিচালনা হতো না। আমরা তো চিন্তা করি না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়ার পাগল। আমার আরো লাগবে, আমার আরো লাগবে, আমার টাকা আরো লাগবে, আমার যশ আরো লাগবে, আমার বিল্ডিং আরো লাগবে, আমার ফ্ল্যাট আরো লাগবে, আমার ঢাকা বাড়ি লাগবে, আমার মনে করেন বিভিন্ন দেশ বিদেশে আমার বাড়ি লাগবে, আমার আমেরিকাতে আমার বাড়ি লাগবে, ইউরোপে আমার বাড়ি লাগবে, জাপানে আমার বাড়ি লাগবে, আমার শুধু আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। এই চাহিদা আমাদের জীবনে কোনোদিন শেষ হবে না।
মুসলমান শুনেন, টাকা পয়সার ভিতরে কখনো শান্তি পাওয়া যায় না। শান্তি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমার আল্লাহ দেন নাই। কোটি কোটি টাকা পয়সার মালিক যারা আছেন, দেখবেন তাদের মনের ভিতরে শান্তি নাই। আপনি বিশ্বাস না হলে তাদেরকে আপনি বাস্তবতা একটু জিজ্ঞাসা করবেন। কত শিল্পপতি আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর টাকা পয়সার তো কোনো অভাব নাই, কিন্তু একটাই অভাব, মনের ভিতরে কেন যেন শান্তি আসতেছে না। আহা ভাই, শান্তি আসার, শান্তি দেওয়ার মালিক তো আর আপনি না। শান্তি দেওয়ার মালিক তো আপনার কোনো প্রেসিডেন্ট না, শান্তি দেওয়ার মালিক তো আপনার কোনো নেতা নয়। শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার।